মনে তো ভাইরা আমরা শুধু শেষদায় যে সুবাহানা রব্বি আলা এটাই পড়ি তিনবার শুধু এটাই পড়ি কিন্তু বিষ্ণু সাহা ইসলাম শেষদায় যে আরো অনেক দোয়া পড়তেন সেগুলো কি পড়েন আপনারা বিষ্ণু সাহা ইসলাম সুবাহানা রব্বি আলা এর পাশাপাশি তিনি শেষদায় যে পড়তেন সুবাহানা কা আল্লাহ রব্বানা অবি হামদিকা আল্লাহ গফির এটা জানি না আমরা অনেক সুবাহানা কাল্লাহ রব্বানা অবি হামদিকা আল্লাহ গফির এর অর্থ হচ্ছে হে আমার রব আপনার পবিত্রতা ঘোষণা করছি আপনার প্রশংসা আমরা করছি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহ এ দোয়াটা ইসলাম পড়তেন এছাড়াও বিষ্ণুই পড়তেন সকল ফেরেশতাদের অধিপতি রব সবচেয়ে বড় ফেরেস্তা যার ছয়শো পাখা জিব্রাইলের রব সেই রবের প্রশংসা আমি করছি তিনি সুব্বু তিনি কুদ্দুস তিনি মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হাই এভাবে বিষ্ণু ইসলাম আল্লাহর প্রশংসা করতেন তিনি আরো পড়তেন আলা ফিরলি দুনুবি কুল্লাহ আল্লাহ আপনি আমার গুনা মাফ করেন ছোট গুনা বড় গুণা প্রকাশ্য গুনা গোপন গুনা ইচ্ছাই করেছে যে গুনাহ অনিচ্ছাই করেছে যে গুণা আল্লাহ সব গুণা আপনি মাফ করে দেন শেষ লুটিয়ে পড়ে বিষ্ণু ইসলাম এই দোয়াগুলো পড়তেন